পৃথিবীতে কোন ধর্মটি সবচেয়ে বড়, কোন ধর্মটি সবার আগে এসেছে, এটি নিয়ে অনেক মতভেদ আছে, জানেন তো, তাই না? এই মতভেদের কোনো অন্ত নাই, মানে সীমা পরিসীমা নাই। কেউ বলে যে বেদের রচনাকাল হচ্ছে 3500 বছর, আবার কেউ বলে যে না, এর রচনাকাল হচ্ছে আপনার 5500 বছর, আবার কেউ বলে না, এর রচনাকাল হচ্ছে আপনার আজ 16,000 বছর, আবার কেউ বলে না, পৃথিবীর উষালগ্ন থেকে, অর্থাৎ সনাতন মানে চিরন্তন আদি আসল, শুরু থেকে, সৃষ্টি শুরু থেকে এই বেদ ছিল। এজন্য বেদের আর এক নাম হচ্ছে কি, সনাতন বা চিরন্তন বা আদি আসল, এটা আর কি। তো সনাতন ধর্মের দাবি যে এই ধর্মের বয়স প্রায় 20 লক্ষ বছর। কত? প্রায় 20 লক্ষ বছর প্রায়। এখন কথা হচ্ছে যে যাক, ওই দিনক্ষণ খুঁজতে গেলে তো আমরা আর ওই সঠিক তথ্যে পৌঁছতে পারবো না। এখন এই কী আছে এই বেদে? আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি বলতে চাই যে এই ধর্মগুলো আসলে ফটোকপি, একই জিনিস আছে। যেমন কলেমা, আল্লাহ এক, ব্রহ্মা একং, আল্লাহ এক, কলেমা, নামাজ। আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হিন্দু ধর্মের বেদেও পাঁচ ওয়াক্ত নামাজ আছে। পঞ্চযজ্ঞ, পঞ্চ মানে পাঁচ, যজ্ঞ মানে নামাজ। ধ্যান, আরাধনা, আর্চনা, উপাসনা, মেডিটেশন, প্রেয়ার, যে যা বলে বলুক, পাঁচ পাঁচ, পাঁচের সাথে পাঁচের মিল আছে। তাহলে কলেমা, নামাজ, রোজা। আমরা মুসলমানরা 30টা রোজা থাকি, হিন্দুরা থাকে উপবাস, একই। কলেমা, নামাজ, রোজা। হজ, আমরা মক্কা হজ করতে যাই। তো ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হওয়ার আগে হিন্দুরাই তো এই মক্কা ঘরে, অর্থাৎ মক্কেশ্বর মন্দিরে তারা তো ওকাজ মেলা করতো, অর্থাৎ সেখানে তারা কি তীর্থ গমন করতে যেত। কলেমা, নামাজ, রোজা পেয়ে গেলাম, হজও পেয়ে গেলাম। জাকাত, জাকাত আমরা একটা নির্দিষ্ট পরিমাণ জাকাত আমরা দেই, তাই না? বছর শেষে শতকরা 2.5 টাকা দেই না? দেই। তো এই জাকাতের কথাও আছে ভগবত গীতার 13 নম্বর অধ্যায়ে। ভগবত গীতায় 18টা অধ্যায়, তো তার 13তম অধ্যায় বলা হয়েছে, যদি কেউ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তাহার আর পুনর্জন্ম হয় না। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, ইসলাম ধর্ম যে পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত, সেই পাঁচটা ভিত্তি সনাতন ধর্মে আছে।
এবার আসেন বাকি যে ইম্পর্ট্যান্ট যে বিষয়গুলো, আমরা যেমন কোরবানি দেই, এই কোরবানিটা হিন্দুরা আগে বলতো বলি, এখনও কিন্তু কালী পূজায় পাঠা বলি দেওয়া হয়। তার মানে কোরবানিও কিন্তু আগে ছিল। তার মিরাজ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন, ঠিক ওরমতি কৃষ্ণ মিরাজে গেছিলেন অর্জুনকে নিয়ে, মিরাজের কাহিনী সেখানে আছে। তারপরে জান্নাত জাহান্নাম আছে, যারা সৎকর্ম করবে তারা ঊর্ধ্ব লোকে অর্থাৎ স্বর্গলোকে যাবে, আর যারা অসৎ কাজ করবে তারা অধলোকে যাবে। ক্লিয়ার? তারপরে আমরা যখন স্বর্গে যাব, জান্নাতে যাব, তখন আপনার ওই যে পুল সুরতের পথ পাড়ি দিয়ে জান্নাত যেতে হবে না? ওই একই কথা আছে সনাতন ধর্মে যে বৈতরণী অর্থাৎ তপ্ত নদী, আগুনের নদী পার হয়ে জান্নাতে যেতে হবে। তার মানে কি, এই যে ধর্মের সাথে ধর্মের একটা মৌলিক সাদৃশ্য আছে, কিন্তু এই বিষয়গুলো না জেনে এই ধর্মগুরুরাই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, নিজেদের আখের গোছায়। ঠিক আছে? ধর্ম একটাই, সত্য, সুন্দর, কল্যাণের পথই ধর্ম। আর অসত্য, অসুন্দর, মিথ্যেই হচ্ছে অধর্ম। ওকে? আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা একই আলো বাতাস ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা সুখে হাসি, দুঃখে কাঁদি, শীতে কাঁপি, প্রত্যেক আবেগ অনুভূতি এক। এজন্য বলবো যে আসুন আমরা ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি না করি। আমাদের ধর্ম একটাই, সেটা হচ্ছে সত্যের পথ, মুক্তির পথ, কল্যাণের পথ, পথ একটাই। আসুন আমরা যা দেখি সেটা বিশ্বাস করি, ঠিক আছে? কোরআনে কিন্তু এরকম আয়াত আছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু সেতে নিকৃষ্ট। একথা কোরআনে কিন্তু আছে, কিন্তু আমরা আমাদের বিবেককে অর্থাৎ কমন সেন্সকে কাজে লাগাই না, ঠিক আছে? তাহলে promise, we shall never call for the religion. আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবো না, আমরা সবাই ভাই ভাই। আমি মাঝে মাঝে যে কথা বলি, বারবার একই কথা বলে যাব যে পৃথিবীতে আসবে শান্তি কবে? যেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। ঠিক আছে? সব এক, সমস্ত ধর্মে একই কাহিনী, বাকিটা ধোঁকাবাজি, ধর্ম ব্যবসায়ীদের ভণ্ডামি। No more today. Thanks <laughs> a lot for watching my video.